যে মানুষটা আপনাকে খুব বাজেভাবে ঠকিয়েছে, সেই মানুষটাও ঠিক একইভাবে অন্য কারো কাছে ঠকে যাবে। আসলে কাউকে ঠকালে একইভাবে একদিন ঠকতে হবে। কাউকে আঘাত দিয়ে ভালো থাকা যায় না, কাউকে প্রতারিত কিংবা বেইমানি করে সুখে থাকা যায় না। জীবনের কোনো একটা পর্যায়ে এসে একইভাবে আঘাত পেতে হয়। যাকে আপনি যেভাবে ঠকিয়েছেন কিংবা প্রতারণা করেছেন, সেই একইভাবে আপনিও একদিন প্রতারিত হবেন কিংবা ঠকে যাবেন। কেউ আপনার জন্য এক ফোঁটা চোখের পানি ফেলল তো আপনি প্রস্তুত থাকুন, ঠিক একইভাবে অন্য কারোর জন্য আপনারও চোখের পানি পড়বে। আপনার জন্য যদি কারো ক্ষতি হয়ে যায়, তাহলে আপনারও একদিন অন্য কারোর জন্য ক্ষতি হবে। কারোর দুর্বলতার সুযোগ নিয়ে যাই করেন না কেন, সেম কাজটা আপনার সাথেও ঘটবে। মানুষ সব কিছু ভুলে যেতে পারে, কিংবা আপনার করা অন্যায় আপনিও ভুলে যেতে পারেন। ভুলে যেতে পারে সেই মানুষটাও যাকে আপনি কষ্ট দিয়েছেন, কিন্তু প্রকৃতি কোনো কিছুই ভুলে যায় না। মানুষের কাছ থেকে বেঁচে গেলেও প্রকৃতির কাছ থেকে আপনি বাঁচতে পারবেন না। প্রকৃতি কাউকে ঠকায় না, অক্ষরে অক্ষরে সব হিসাব ফেরত দিয়ে দেয়। মনে রাখবেন, পৃথিবীটা গোল। এখানে আপনি যাই কিছু করবেন না কেন, ঘুরে ফিরে কোনো একদিন ঠিক আপনার কাছেই চলে আসবে। সব কিছু হিসাব ভুল হলেও প্রকৃতির হিসাব কখনো ভুল হয় না। প্রকৃতি কখনো কারো কাছে ঋণী থাকে না। প্রকৃতির কাছে অনিশ্চিত হিসাব বলে কোনো কিছু নেই। আপনি সবার কাছ থেকে মুক্তি পেলেও প্রকৃতির কাছে এসে আপনাকে ধরা দিতেই হবে। কথায় আছে না, রিভেঞ্জ অফ নেচার, অর্থাৎ প্রকৃতির প্রতিশোধ। মানুষ যেটা পারে না, প্রকৃতি সেটা পারে। মানুষ যেটা নীরবে সহ্য করে যায়, প্রকৃতি সেটা কড়াই গণ্ডায় হিসাব নিয়ে যায়। জীবনে এমনভাবে চলুন যাতে আপনার কারণে কেউ কষ্ট না পায়, কেউ আঘাত না পায়। মানুষের দীর্ঘশ্বাস খুব ভয়ানক। জীবনে আর যাই করেন না কেন, কখনো কারো দীর্ঘশ্বাসের কারণ হয়েন না প্লিজ। কেউ আপনার অন্যায়ের জন্য দীর্ঘশ্বাস ফেলল মানে আপনার বিচার অনিবার্য।